এবার নবী সালিমাসাল্লাম আরো একটু উপরে উঠলেন এই জায়গার নাম সিদ্ধা কি নাম সিদ্ধা এটা হচ্ছে একটা বড়ই গাছ গাছ দেখেছেন তো এটা এত চমৎকার এই বড়ই গাছ এর মধ্যে এত বেশি রং ছিল যে রঙগুলোকে আমি ব্যাখ্যা করতে পারবো না এর পাতাগুলো ছিল হাতির কানের মতো এবং এর ফলগুলো ছিল মটকার মতো বড় বড় এক একটা এবং এর মধ্যে প্রজাপতি বসেছিল এই প্রজাপতিগুলোর রং এত চমৎকার যেগুলো আমাদের পৃথিবীর রঙের মতো নয় মানে এগুলো ব্যাখ্যা করার মতো শব্দ আমাদের কাছে নাই অ্যামেজিং এটা কোন জায়গা আমাদের সবার রুহগুলো যেখানে উঠে যায় এটা কোন জায়গা আমাদের সবার নেক আমলগুলো যেখানে উঠে যায় সবার রুহ মৃত ব্যক্তিদের রুহ বাত্তা এবং নেক আমলগুলো এই পর্যন্ত ওঠে এরপরে সেখান থেকে উঠিয়ে নেওয়া হয় এরপরে তারা আর যেতে পারে না একইভাবে উপর থেকে আল্লাহ পাকে কোন আদেশ আসলে এই সিদ্দরুল মুন্তাহা পর্যন্ত আসে এরপর সেখান থেকে নিয়ে নিয়ে আসা আমি কি বুঝতে পারছি এই হলো হল মুন্তাহা যেটা ফেরেশতাদের শেষ সীমা এরপরে ফেরেশতারা আর যেতে পারবেন না আল্লাহ পাকে নিকটবর্তী ফেরেস্তারা ছাড়া নর্মাল যারা তারা ওখানে যেতে পারে নর্মাল মানে বলছি যারা এমনি অন্য দায়িত্বে আছেন তারা সেখানে যেতে পারবেন না এই পর্যন্ত লাস্ট লাস্ট ওই যে লাইন থাকে না ডেড লাইন এটা ডেড লাইন এরপর এরপর যেতে পারবেন এবার আমাদের নবীকে এখানে বাহন চেঞ্জ করে দেয়া হলো অন্য একটা বাহন আরো দ্রুতগামী তাকে দেয়া হলো এই বাহনে করে নবীজি একদম আলো পর্দা ভেদ করে উপরে উঠছেন সুখান আল্লাহ পাকের একদম কাছাকাছি আসছে কাছাকাছি আসার পর তিনি বলছেন আমি তখন শুনতে পেলাম যে আল্লাহ পাকের নিকটস্থ ফেরেশতা যারা আল্লাহর আদেশ লিখে রাখেন তারা কলম দিয়ে লিখছে আল্লাহর আদেশ এই কলমের লিখার খসখস শব্দ আমি শুনতে পেলাম সুখান আল্লাহ একবার এবার আল্লাহ রবুল্লাহ আলামিন তাকে কাছে নিয়ে শোনেন প্রিয় ভাই উম্মতে মোহাম্মদী শুনে রাখো আল্লাহ পাক তিনটা স্পেশাল ওহি করলেন কয়টা ভাই তিনটা অন্য অনেক কথা তো হয়েছে সেগুলো তো আমরা হাদিসের মধ্যে আমরা ডিটেলস বলতে পারছি না সময় শর্ট তিনটা স্পেশাল ওহি আল্লাহ রবুল্লা আলমিন করেছেন তার প্রথমটা হচ্ছে নবী সাল আলী সাল্লামকে এই জায়গায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া গিফট দেওয়া হলো কত ওয়াক্ত এবার নবীজি পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চলে আসছেন পরের দুটা পরে বলছি পঞ্চাশ ভক্ত নিয়ে চলে আসছেন আসার সময় এই যে ষষ্ঠ আসমানে পঞ্চম আসমানে দেখা কে মুসা করছে তিনি বলছেন আল্লাপা কি দিয়েছেন আপনাকে কত বাক্ত পঞ্চাশ এবার মুসা আল ইসলাম বলছেন আমার উম্মতকে দুই ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে সেটাই আমার উম্মত আদায় করতে পারে নাই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পারবে না আপনি কমাই নিয়ে আসেন যান তিনি আবার গেলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ আবার পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ এই করতে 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 পাঁচ অক্ত যখন আসলো তখনও নবীজিকে বলা হচ্ছে আপনি আরও কমায় নিয়ে আসেন নবীজি বলছেন আমার যেহেতু লজ্জা লাগছে পাক আমাকে এত বেশি কমিয়ে দিলেন আরও কমাতে চাইতে আমার লজ্জা লাগছে দেখেন মুসা ইসলাম বলেছিলেন আমার উম্মতকে দুই অক্ত নামাজ দেয়া হয়েছিল আদায় করতে পারে নাই উম্মতে মুহাম্মাদের মধ্যে এমন মানুষ নাই দুই অক্ত এক অক্ত নামাজও পড়তে পারে না নবীদের এটা হিকমা দূরদর্শিতা এবার নবী সাল আলী ভাসাল্লাম আল্লাহর কাছে গিয়ে আর্জি পেশ করছেন আল্লাহ রবুল্লা আলমিন বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ আমি দিলাম কিন্তু পাঁচ ওয়াক্ত যদি তোমার উন্মত আদায় করে পঞ্চাশ অক্তের নেকি দেওয়া হবে আরেকটা বেনিফিট তোমার উন্মতের তোমার উন্মতের যে কোনো ব্যক্তি যে আমলই করুক না কেন দশ গুণ বাড়াই নেকি দেওয়া হবে কিন্তু তোমার উন্মতের কোনো ব্যক্তি যদি গোনা করে তাহলে গোনাকে দশ গুণ বাড়াই দিব না গোনা একটাই থাকবে গোনা কি হবে একটাই থাকবে আর নেকির কাজ করলে দশ গুণ বাড়া দেওয়া হবে একটাকা দান করছেন দশ টাকার নেকি হবে এক টাকা নামাজ পড়ছেন দশ টাকাতে একটা সেজদা করছেন দশটা এটা হলো একটা গিফট বাহাদিয়া সেকেন্ড গিফটটা হচ্ছে আল্লাহ রবুল্লা আলমিন নবী সাল কে সুরা বাকারার শেষের দুইটা বা তিনটা আয়াত ওহি করলেন কয়টা ভাই শেষের দুইটা বা তিনটা লিল্লাহি মায় ও এখান থেকে ফান্সরনা আলাল ক্বামিল পর্যন্ত এই আয়াতগুলোর ফজিলত সম্পর্কে এসেছে রাতের বেলা কেউ যদি এই আয়াতগুলো পড়ে ঘুমায় সুরা বাকারা শেষে দুইটা বা তিনটা পরে ঘুমায় সারা রাত তাহাজ্জুদের নেকি পাবে ইনশাআল্লাহ এবং 200 অদৃশ্যর কোনো ক্ষতি তার কোনো অনিষ্ট সাধন করতে পারবে না ইনশাআল্লাহ এই যে সমস্যা হয় ঘুমের মধ্যে জিনের সমস্যা জাদুর সমস্যা বদمزলি ইত্যাদি কোন রকম প্রবলেম তাকে ফেস করতে হবে না ইনশাআল্লাহ সুরা বাকারা শেষের কয় আয়াত কমপক্ষে দুই আয়াত যদি পারেন তিনটা আয়াত পড়বেন দুইটা হাদিয়া হল তিন নম্বর হাদিয়াটা আরো বড় তিন নাম্বার হাদিয়া হচ্ছে নবী সাল আলী সাল্লামকে আল্লাহ পাক বললেন তোমার উম্মতের একটু গৌর করে শোনেন তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যত পাপি করুক না কেন যদি আমার সাথে শির্কের